দুই বিড়াল এক কান রুটি পথে পেয়েছে, এক কান রুটি। কয় বিড়াল? দুই বিড়াল। এখন রুটি পেয়ে বিড়াল দুইজন খুব খুশি। তো দুই বিড়াল বলতেছে, ভাই তুই অর্ধেক খা আর আমি অর্ধেক খাই, যেহেতু তুই আর আমি পাইছি। ধরে নেন বিএনপি আর জামাত রুটি নামক দেশ পেয়েছে। তো এখন দুই বিড়াল বলতেছে, বিড়ালের সঙ্গে উদাহরণ দিলে হয়তো কেউ মনে খারাপ করতে পারে, আমি বোঝানোর জন্য বলতেছি, বলতে তুই অর্ধেক খা আর আমি অর্ধেক খাই। তখন যে বিড়াল একটু বড় সে বলতেছে, ভাই ভাগ তো ঠিক মতন করা লাগবে, তাহলে ভাগ করতে গেলে কি করা যায়? বলছে মাঝখান থেকে এটি ভাগ করি। তো বড় বিড়াল বলতেছে, না রে ভাই, ইনসাফপূর্ণ বিচার করা লাগবে, তুই অর্ধেক আমি অর্ধেক, এটা সমান সমান করা লাগবে। এখন এদের এই কথাবার্তা শুনতেছিল ওই গাছের উপরে বানর। তো বানর এসে বলতেছে, ও ভাই কি অবস্থা? কয় রুটি এক কান পাইছি কিন্তু ভাগ করার সমস্যা। কয় কোনো চিন্তার কোনো কারণ নেই, ভাগ করার জন্য আমি যথেষ্ট, আমি ভাগ করে দেবো। তো ভাগ করতে গেলে সমান সমান ভাগ করতে হবে, যেহেতু তোমরা দুইজন কষ্ট করে পেয়েছো, তো এক কাজ করো, কোনো জায়গায় তারা দাড়ি পাল্লা নিয়ে এসো, দাড়ি পাল্লায় একেবারে সূক্ষ্ম করে তোমারও কম না হয় ওরও কম না হয়, তুমিও মামলা খেয়েছো ইয়াও মামলা খেয়েছো, তুমিও রিমান্ডে ইয়াও রিমান্ডে, তা যেন দুইজনের সমান হয়, এই জন্য দাড়ি পাল্লা নিয়ে এসো। তো দুই বিড়াল কোনো কায়দাটা দাড়ি পাল্লা ম্যানেজ করিস। তো দাড়ি পাল্লা ম্যানেজ করে এইবার বানর দাড়ি পাল্লায় রুটি দুই দিকে দেশে, তো দেশে তাই ইচ্ছা করেই দুটো খণ্ড করে ইচ্ছা করে এক খণ্ড একটু বেশি করে দিয়েছে। তো বলছে ভাই রে এই ওজন পাল্লা তো একটু বেশি গেল, তাহলে এটা একটু কমাই নাই বলে বানর এক গাল এক কামড় খেয়েছে। তো খেয়েছে যখন তখন ওদিকটা একটু বেশি করে খেয়েছে, খেয়ে আবার দাড়ি পাল্লায় তুলেছে, তো এদিক বেশি হয়ে গেছে। তো বানর বলছে ভাই এদিক বেশি হয়ে গেল যে তার একটু খেয়ে নে, তো এদিকে একটু বেশি করে খেয়ে গেছে, এবার এদিক বেশি হয়ে গেছে। তো এই করতে করতেই রুটির বারানা খাওয়া হয়ে গেছে। আর দুই বিড়াল কি করতেছে, তাকাই তাকাই দেখতেছে যে এরে বলে কোন ভাগ, এরে বলে এনসাফ, এই না এনসাফ। তো যখন বারানা বা খাওয়া হয়ে গেছে তখন দুই বিড়াল বলতেছে, ভাই ভাগ কি বানর করবে না তুই আর আমি করব? তো বলতেস কেন? বলতে দেখলি তো ভাগ করার নাম করে বারানা খাওয়া হয়ে গেছে, আর দুবার যদি দাড়ি পাল্লায় তুলতে দিস তাহলে ওটুকু কিন্তু ওর পেটের ভিতরে যাবে। তো এই বানরের লাথি মেরে তাড়া যা আছে তুই আর আমি ভাগ করে খাই। তো বানরের লাথি মেরে তাড়াই শেষ পর্যন্ত পাইল চাইরা না দুইজন। আমি সকলের কাছে অনুরোধ করছি, আমরা দুই দল রুটি নামক দেশ পেয়েছি, আর মাঝখানে বসে আছে বানর নামক ভারত। কথা বলেন ঠিক না বে ঠিক? ও কিন্তু সব সময় চাবে আমাদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করতে, দ্বন্দ্ব সৃষ্টি করে দেশটা লুটে পুটে খাইতে আবারও খাবার পায় তারা করবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য বিএনপি ভাই, জামাতের ভাইরা যারা আছেন তাদের পায়ের পরে হাত থেকে বলি, দেশ স্বাধীন করেছি, স্বাধীনতা বজায় রাখতে হবে।
কোন বানর মার্কা নেতা যেন আমার দেশের ক্ষতি না করতে পারে, এই জন্য দুই দলের কাছে অনুরোধ, দয়া করে নিজেদের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করবেন না। দ্বন্দ্ব সৃষ্টি করলেই বানর কিন্তু আমার দেশে ঢুকে পড়ার জন্য চতুর্মুখী আক্রমণ করে বসে আছে। আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা? বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আবার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত, উহুদের ময়দানে 70 জন সাহাবী মারা গেলেন। কয়জন? 70 জন সাহাবী মারা গেছেন, আহত হয়েছে অগণিত। কারোর হাত নাই, কারোর পা নাই, কারোর চোখ নাই, কারোর অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে গেছে। এমত অবস্থায় 2 দিন পরে মসজিদে নববীতে জোহরের আজান হলো। আল্লাহ নবী হুজরাখানায় ছিলেন, হুজরাখানার থেকে নবীজি বেরিয়ে আসবেন। নামাজ হয়ে গেল। জোহরের পরে সাহাবীরা সব মদিনার মসজিদে বসে বসে আলোচনা করতেছিলেন, কি কাজ করলে, কোন আমল করলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে। আবু বকর বললেন রসুলের কাছে শুনি, ওমর বললেন রসুলের কাছে শুনি, আলী বললেন রসুলের কাছে শুনি। এমত অবস্থায় নবী বেরিয়ে এসে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা মদিনার মসজিদে বসে জান্নাতে যাওয়ার আলোচনা করতেছিলে, আল্লাহর কাছে আলোচনাটা চলে গেছে। আল্লাহ তোমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে না আয়াত নাযিল করে দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে ঈমানদারেরা, তোমরা যারা মদিনার মসজিদে বসে জান্নাত খুঁজতেছিলে, আমি কেমন একটা কথা বলে দেব না, এমন একটা আমলের কথা বলে দেব না, যে আমলটা করলে কেউ দোজখে যাবা না, কঠিন আযাবে ভোগবা না, সবাই যাবা আল্লাহর জান্নাতে। তাহলে সেই আমলটার কথা আমি এখন বলবো। আমরা দোজখে যেতে চাই না বেহেশতে যেতে চাই? সবাই মিলে হাত তুলে বলুন তো আমরা কোথায় যেতে চাই? আর একটু জোরে বলেন, বেহেশতে যেতে চান না দোজখে যেতে চান? 1 নম্বর। 2 নম্বরে যারা উঠে যাচ্ছেন বা উঠে গেছেন, অথবা যারা রাস্তায় আছেন অথবা দোকানে আছেন, বুকে হাত দিয়ে বলুন তো, আপনার পরিবারের কোনো লোক কি কবরে যায়নি? যারা চলে গেলেন, ভাই আপনার পরিবারের কোনো লোক কি কবরে যায়নি? এত বড় বিশাল মানুষকে নিয়ে দোয়া করার সময় কি আপনার জীবনে কখনো পেয়েছেন আপনি? তাহলে আজকের এই মাহফিলে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাইয়ে দেবে না। আল্লাহ রসুল বলেছেন 3 ব্যক্তির দোয়া ফেরত যায় না, 3 ব্যক্তির দোয়া আল্লাহ ফেরত দেয় না। তার ভিতরে 1 নম্বর হলো মুসাফির। আচ্ছা বলুন তো, আমি যে মুসাফির, এর ভিতরে কোনো সন্দেহ আছে? এই মুসলমান কথা বলেন, আমি যে মুসাফির, এর ভিতরে কোনো সন্দেহ আছে? তাহলে আল্লাহ রসুল বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাইয়ে দেয় না। 2 নম্বর মাজলুমের দোয়া আল্লাহ ফিরাইয়ে দেয় না। বাংলাদেশের যতগুলো আলেম কথা বলে, বাংলাদেশের যতগুলো বক্তা কথা বলে, সবারই সঙ্গে আমি তুলনা করব না, কিন্তু যত বক্তা আসে তাদের সঙ্গে দয়া করে জিহাদিকে একটু তুলনা করে দেখবেন। আমার নামে এখন 20টা মামলা।
20টা মামলা নিয়ে কোরআনের মাহফিলে কথা বলছি। জাতি তোমরা আমার রেখে চলে যাচ্ছ, ভালো করে একটু খেয়াল করো। 20টা মামলা আমার নামে। 5 দিন রিমান্ডে ছিলাম, 5 দিনে আমার এই চোখ মোটে খুলিনি। সবসময় জমটুবি কালো কাপড় দিয়ে বেঁধে রাখতো মুখটা, হাত বাঁধা, পা বাঁধা, কোমরের সঙ্গে দড়ি বেঁধে চেয়ারের পায়ার সঙ্গে বেঁধে রাখতো। 5টা দিনের ভিতরে দুনিয়ার আলো আমাকে দেখতে দেয়নি। এরপরে আমার বাড়ি ঘরগুলো এই জালেমেরা ভেঙে তছনছ করে দিয়েছে। আমার বৃদ্ধ মাকে ওরা গলা ধাক্কা দিয়ে মেরে রক্তাক্ত করেছে। আমার ছোট মেয়েটা তখন ক্লাস 1-এ পড়ে, ওরা যখন আমাকে ধরে নিয়ে যাচ্ছিল, ছোট মেয়েটা ওদের পায়ে ধরেছিল, ফুটবল খেলার মতন লাথি মেরে এই বাস পর্যন্ত এরকম লাথি মেরে এত দূর ওরা ফেলাই দিয়েছিল। আমার মেয়েটা যখন ছটফট করে কাঁদতেছিল, আমার মায়ের কপাল দিয়ে তখন রক্ত বাইর হচ্ছিল। আমি সেদিন বলেছিলাম, অন্যায় আমি করতে পারি, আমার ওই ছোট মেয়ে কিন্তু অন্যায় করিনি, আমার ওই মাও কিন্তু অন্যায় করিনি। ও ভাই, আমি সেই মানুষ যে মানুষ মাজলুমের শিকার। আমি আপনাদেরকে নিয়ে দোয়া করবো, আল্লাহ যেন আপনাদের মাফ করে দেয়, আপনার পরিবারকে যেন জান্নাত নসিব করে দেয়। তাহলে আমার মতন একটা লোক নিয়ে আপনি দোয়া করবেন, আর দোয়া না করে আপনি চলে যাচ্ছেন, নিঃসন্দেহ আপনি কপাল পোড়া। কিয়ামতের দিন আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবেন না। এই জন্য আসুন, দোয়া কবুল হবে এই নিয়ত করে আরো কয়েকটা মিনিট বসি। আমি আলোচনার প্রায় শেষের দিকে নিয়ে এসেছি, আলোচনার প্রেক্ষাপট প্রায় বলা শেষ। এখন আলোচনার একটু ব্যাখ্যা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলছিলেন যে তোমরা কি জান্নাতে যেতে চাও, হ্যাঁ জান্নাতে যে আল্লাহ বললেন, হে ইমানদারেরা যদি আযাবুন আলিম থেকে বাঁচতে চাও, তোমাদের তিনটে কাজ করা লাগবে। কয়টা কাজ? তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর পরে ঈমান আনা লাগবে, রাসূলের পরে ঈমান আনা লাগবে। তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর দিন কায়েমের জন্য জিহাদ ফি সংগ্রামের কাজ করা লাগবে। বলুন তো, এখানে যত লোক আছি আমাদের কম বেশি ঈমান আছে না নাই? আরো জোরে বলেন, ঈমান আছে না নাই? কতটুক? কারোর আছে 16 আনা, কারোর আছে 8 আনা, কারোর আছে 4 আনা, কারোর আছে 2 আনা, কারোর আছে 1 আনা, কারোর আছে নেই আনা। নেই আনা ইমানদারও আমাদের সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যদি নাই থাকবে তাহলে আপনি আওয়ামী লীগের গোলামি করলেন কেন? আল্লাহর গোলামি ছেড়ে দিলেন কেন? আমাদের দেশের অনেক মৌলবীরা দিন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে শেখ হাসিনার গোলামি করেছে।